ভান্তে ভগবান, সপ্তম স্বপ্নে দেখলাম এক ব্যক্তি চৌকির উপর বসে দীর্ঘ রজ্জু প্রস্তুত করতেছে, অর্থাৎ দড়ি পাকাচ্ছে। চৌকির নিচে বসে রয়েছে এক ক্ষুধার্ত শিয়ালি। দড়ি যতটুকু পাকানো হচ্ছে, ওগুলো নিচে ছেড়ে দেওয়া হচ্ছে। ওই শিয়ালি অমনি তা গলৎকরণ করছে লোকটির অজ্ঞাতেই। যতটুকু দড়ি ছেড়ে দেওয়া হচ্ছে বানিয়ে বানিয়ে, ওগুলো শিয়ালি খেয়ে ফেলতেছে। লোকটি কিছুই জানতে পারে না, বুঝতেও পারতেছে না। তো এর তাৎপর্য কি? এর ফল হইবা কি? তখন বুদ্ধ বললেন, মহারাজ, সুদূর ভবিষ্যতে নারীগণ হবে পরপুরুষ লোলুপ, অহংকার লোলুপ, সুরা লোলুপ, ভ্রমণ পিপাসু ও প্রমোদ পরায়ণা। পুরুষেরা অতি কষ্টে যে ধন উপার্জন করবে, যা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে যে ধন উপার্জন করবে, টাকা পয়সা ইনকাম করবে, খাদ্য পানীয় ও বিলাসদ্রব্যে নানা রকম ভোগ্য পণ্যের ব্যবহারে প্রেমিকের উপপতির অর্থাৎ প্রেমিকের সন্তোষ বিধান করবে, প্রেমিকের সাথে উড়িয়ে দেবে। তো এরকম করতেছে এখন। বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে স্বামী কষ্ট করে, এখানে ওর বয়ফ্রেন্ডের সাথে, প্রেমিকের সাথে উড়িয়ে দিচ্ছে টাকা পয়সা, তার সাথে ভোগ বিলাসে রত হয়ে এবং অহরহ করতেছে। তো অভাব অনটনের দিকে দিকপাত করবে না তারা, কি আছে না এগুলো দিকপাত করবে না। সতত উৎকণ্ঠিত হয়ে থাকবে বয়ফ্রেন্ডের আশায়, প্রেমিকের আশায়, কখন তার সাথে এনজয় করতে পারবে, ফুর্তি করতে পারবে এই চিন্তায়। তা আমি একটা ঘটনা দেখেছিলাম। ওনার মেয়ের বয়ফ্রেন্ডের সাথে উনি ভোগ সুখে রত হওয়ার জন্য এমন মানে অর্থ ব্যয় করতেছে, মেয়েকে তাড়িয়ে দিছে, মেয়েকে শেষ পর্যন্ত মেরে ফেলতেছে। ভোগের জন্য এতটাই তাড়নায় তাড়িত আজকালকার মেয়েগুলো। বুড়া হোক, চাকর হোক, বাকর হোক, কোনো কিছু চায় না, শুধু ভোগ সুখ করতে পারলে হলো। আরেকটা ঘটনা দেখেছিলাম, একটা দুধ দিতে আসে, দুধওয়ালা। তো ওই দুধওয়ালার সাথে দুধ দিতে আসলেই তার সাথে বলো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তাকে ফাঁসিয়ে তার সাথে ফিজিক্যাল সম্পর্ক করে নেয়। তো এই কামনা বাসনার তৃপ্তিটা তারা এভাবে মানে ভোগ করে নেয়। তো এরকম হয়ে গেছে। ওদিকে স্বামী টাকা পাঠাচ্ছে, এরা এভাবে উড়িয়ে দিচ্ছে টাকাগুলো পরপুরুষের সাথে সম্পর্ক করে করে।
বারবার সতৃষ্ণ চোখে চেয়ে থাকবে পথপানে, আকুল অন্তরে দেখবে ঘরের বা দেওয়ালের ছিদ্রপথে জানালা দিয়ে ওই প্রেমিকের প্রত্যাশায়, বয়ফ্রেন্ডের প্রত্যাশায় চেয়ে রইবে। যেই বীজ আগামীকাল বপন করা হবে, উহা পর্যন্ত রান্না করে বয়ফ্রেন্ডকে খেতে দেবে, জারকে খেতে দেবে, প্রেমিককে খেতে দেবে। টাকা পয়সা ব্যবসার জন্য যেগুলো রেখে দেবে, ওগুলা বয়ফ্রেন্ডের সাথে উড়িয়ে দেবে, প্রেমিকের সাথে উড়িয়ে ফেলবে। এগুলা পরে ব্যবসার জন্য লাগবে কিনা লাগবে না, ঘরের কোনো কাজে আসবে না, স্বামীর কোনো খোঁজ নেবে কিনা, এগুলো কোনো চিন্তা নাই। হ্যাঁ, এরকম অহরহ করতেছে। অজান্তে শিয়ালের রজ্জু ভক্ষণ যেরকম, অসচ্চরিত্রা স্ত্রীলোক স্বামীর অগোচরে সমস্ত ধন বিনষ্ট করবে, এটাও সেরকম। বলুন মহারাজ, এখন আপনার অষ্টম স্বপ্ন বিবরণ, কী রকম ছিল আপনার অষ্টম স্বপ্ন?